আসসালামু আলাইকুম, গ্রামীণ ফোন থেকে তানিয়া বলছি। প্রিমিয়াম কাস্টমার হিসেবে হেল্পলাইনে কল করার জন্য ধন্যবাদ। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। বালা আছি না, কিন্তু কেটে আছো? বালা আছো না?
কিভাবে সহযোগিতা করতে পারি?
হ্যালো, সহযোগিতা তুই আরে কি করবি? আমি মানুষের করে হিত্যা দি, জাকাত দি, তুই কি সহযোগিতা করবি? আর গরিব নে। আমার ফোন করছি তোর কাছে, আর তুই আর ট্রাকিলে গাড়ি লেগেছে কই? এখানে শুরু করছ? হ্যাঁ
টাকা কেটে নেওয়া হয়েছে?
জি, আমার ওই যে মিনিট বলছিলাম বুঝছ না? আচ্ছা নানা তোমার বোঝাই কই, ওই গত মাসে প্রায় মিনিট আর এমপি লইছিলাম বুঝছেন, আর নাতিন কথা কই বেলাই বুঝছেন না?
জি স্যার, শুনতে পাচ্ছি, বলুন।
হ্যালো স্যার কইল না, নানা কো নানা স্যার করলে আবার জমি যা জমি বাপ লাগে বুঝছে না? ওই তারপরে যাই বলছি বুঝছে না, হ্যাঁ তিনশো মিনিট সাতশো মিনিট আসিল, আর তিনশো মিনিট মতো রয়েছে। একা বলে কি বলে মেয়াদ শেষ, তো মেয়াদ শেষ হয়ে গেলে এখন যাইব করলে এখন আর থাকবো না, এখন যাইব করলে। হ্যাঁ
স্যার আন্তরিকভাবে দুঃখিত আপনার সমস্যার জন্য। এখন স্যার প্যাকেজটা যখন কিনেছিলেন তখনই আপনাকে দেখানো হয়েছিল এতদিন মেয়াদে ব্যবহার করতে পারবেন। এখন সেই মেয়াদে ব্যবহার না করে স্যার অবশিষ্ট থাকে, সেটা আর ব্যবহার করার সুযোগ থাকে না।
সুযোগ না থাকলে এখন থাকবো না, এখন যাইব কিনলে এখন থাকবো না, অর্ডার প্রতি আর ইচ্ছা লইলে এখন আইব না আবার, এখন যাইব কিনলে
দুঃখিত স্যার, এটা তো ব্যালেন্সে ভ্যানিশ হয়ে যাবে, কারণ যেই মেয়াদে নিয়েছেন।
ভ্যানিশ কিনলে এখন যাই কন্টে, এখন যাই কন্টে, এখন যাই কন্টে মিনিট এখন যাই কন্টে দুনিয়ার ইয়া করা রাখেন। আর ডিম বেচা টেয়া দি এমবি পড়ছি, হ্যাঁ ডিম বেচা টেয়া দি এমবি পড়ছি, মিনিট পড়ছি, এখন গেছে কন্টে একা সিরিয়াল আমার না গ্রামীণ টেরামিন এগুলো রে বুঝছা না? হ্যালো,
আন্তরিকভাবে দুঃখিত স্যার, এটা আপনি যদি ব্যবহার না করেন
দুঃখিত করলে বলে আর উমের উমের মারকের ডিম বেশি লাইছি এ তোর আর নাতিন কথা কবলা বলি দুঃখিত করলেন কারণে এঙ্গা ট্রেন তো
স্যার, সেক্ষেত্রে এখান থেকে মতামত রেখে দিচ্ছি, কনসার্ন টিমকে বিষয়টা জানানো হবে যেন মেয়াদ শেষ হয়ে গেলেও ব্যালেন্সে মিনিটগুলো থেকে যায়, ঠিক আছে?
এখন থাকতে হবে, এখন থাকতে হবে। আর নাতির আর নাতিন রুফাইয়ার খবর লইতে পারি না, এতে কদিন ধরে রুফাইয়া এটির কোনো খোঁজ খবর নাই। তুমি তোমার নাম কিয়া? হ্যালো,
দুঃখিত স্যার, এখন এটা মেয়াদ শেষ, ব্যবহার করতে পারবেন না। এই ধরনের এমবি ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই, এমবি বা মিনিট এগুলো ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই স্যার।
সুযোগ নাই কিনলে সুযোগ না থাকলে সুযোগ করেই দাও নানা রে, নানা বুয়াতে আমার বদয়া দিলে একটা দলি যাবা গো, বুঝছে না? বিয়ে সাহায্য হচ্ছে না।
দুঃখিত স্যার।
হ্যালো,
স্যার আমি আপনাকে অলরেডি তথ্যগুলো জানিয়েছি।
না আর তথ্য জানার লাগবে না, হইতে পারি না, তুই আর ক।
আপনার সার্ভিস রিলেটেড অন্য কিছু জানার আছে স্যার?
আছে তো, তোর নাম বাইকন রে।
জি। সার্ভিস রিলেটেড কিছু জানার আছে?
ওইটা সার্ভিস তো, এটা সার্ভিস। তোর নাম বাইকন দি, তোর নাম কিয়া?
আমাদের পার্সোনাল কোনো ইনফরমেশন দেওয়ার সুযোগ নেই।
আচ্ছা, তোর নাম কি?
তানিয়া।
ও জানি না আব্বা, বা তোর নাম শুনি তো না হয়ে গেছি ফ্যামে, বুঝছে না? একটা সুন্দর নাম তোমার।